এটা পুরীতে আমার থার্ড টাইম, তবুও যেন পুরী যাওয়ার নেশাটা কাটে না। সব সময় মনে হয় পুরীতে গিয়ে একটু আনন্দ করে আসি, একটু টাইম স্পেন্ড করে আসি, কারণ এত সুন্দর লাগে সমুদ্রের পাড়ে বসে থেকে, বিশেষ করে এই সন্ধ্যের মুহূর্তটা। তো সারা রাত জার্নি করে শরীর সবারই টায়ার্ড, তো দুপুরবেলা আমরা একটু শুয়ে রেস্ট করে নিয়েছিলাম, আর সন্ধ্যেবেলা যেন উঠতেই ইচ্ছা করছিল না, তো তাও সমুদ্রের টানে আবার উঠে হোটেল থেকে একটু ভাবলাম ঘুরে আসি। তো নর্মালি যেভাবে ছিলাম হোটেলের রুমে সেভাবেই চলে আসলাম, কারণ আমরা যেহেতু 5 দিনের মতন স্টে করব পুরীতেই, তো সেই জন্য ভাবলাম যত তাড়াহুড়ো নেই, একটু রেস্ট করে করেই ঘোরা যাক। আর প্রথম দিন যেহেতু আমাদের একটু হোটেলে ডিনারটা করে তাড়াতাড়ি শুয়ে পড়ার প্ল্যান ছিল, কারণ পরের দিন সকালে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব বা সমুদ্রের ধারে আসবো, কিছু একটা করব। তো আস্তে আস্তে সব ব্লগসগুলো তোমাদের সাথে শেয়ার করব। সময়ের কারণে, একটু প্রবলেমের কারণে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো দেখো সন্ধেবেলায় এই মেয়ে আমার ছুটতে চলে যাচ্ছিল শুধু পা ধুবে বলে সমুদ্রের ধারে। তো আমি তো ওকে যেতেই দিচ্ছিলাম না, ভয় লাগে না জানো। আর প্রথম দিনই আমাদেরকে সমুদ্র পুরো স্নান করিয়ে দিয়েছিল, বসেছিলাম আমরা একটু দূরে। তো হঠাৎ করে একটা বড় ঢেউ এসে, সেরকম হয় না, তো একেবারে সব ভিজে গেছিলাম আমরা সবাই। তো এই দিন নয়, হয়তো নেক্সট দিন, আমার না ঠিক খেয়াল নেই। তো তারপরেই চলে এসেছিলাম রুমে। এই দেখো এখানে লিফটে আর মাম্মাম আর আমার বোন দুজনে একসাথে গিয়েছিল, আর আমি পরে গিয়েছিলাম। তারপরে যেমনটা বললাম ডিনার করেই আমরা শুয়ে পড়েছিলাম সোজা, বা একদম রেস্ট করে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকালবেলায় চলে গেছিলাম এই সমুদ্রের ধারে একটু ঘুরতে, কারণ সকালের সমুদ্রটা না আলাদাই একটা সৌন্দর্য। কিন্তু যদিও আমাদের একটু যেতে দেরি হয়ে গেছিলো, মানে একটু উঠতে সবার অনেকজন, সবাই তো মানে সবাই একসাথে হতে, সবাই একসাথে রেডি হতে একটু যেরকম হয় আর কি, দেরি হয়ে গেছিলো। তো ভেবেছিলাম ভোরবেলা যাবো, তো সেটা আর হয়ে ওঠেনি। তো এখানে দেখো এই চেয়ারগুলোতে বসে থেকে সবাই মিলে গল্প করতে কী যে ভালো লাগে সেটা আর বলে প্রকাশ করা যায় না। তো তোমরা কারা কারা পুরী গিয়েছো আর কারা কারা এখনও যাওনি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। পুরী যেন আমার কাছে একদম ফ্যামিলিয়ার হয়ে গেছে, কারণ আমি সব রাস্তা মানে মোটামুটি যেটুকু চলার মতন সব কিছু চিনে গেছি, তিনবার গিয়েছি না এই জন্যে। আর এই দুজনের কথা আর কি বলবো, ঝিনুক কুড়োতে ব্যস্ত, আর দুজনেই সমুদ্রে নামার জন্য পুরো পাগল পাগল হয়ে গেছিলো, এক কথায় বলতে হবে। কারণ সেদিন আমরা ভেবেছিলাম যে সেদিনকে আমরা সমুদ্রে স্নান করব, তো ওই জন্য দুজনে ভাবছে কখন আমি সমুদ্রে নামবো, আমার মেয়ে আর আমার বোন দুজনেই সমান। তো তারপরে হোটেলের রুমে গিয়ে আমরা ব্রেকফাস্ট করেই কিন্তু চলে এসেছিলাম স্নান করতে। তো তখন মোবাইলটা হোটেলে রেখে এসেছিলাম, কারণ মোবাইলটা রাখার না খুব প্রবলেম হয়ে যাবে, কারণ সবাই যেহেতু স্নান করব, তো ওই জন্য মোবাইলটা ক্যারি করার মতন কেউ থাকবে না, এই জন্য মোবাইলটা হোটেলে রেখে এসেছিলাম, যে কারণে সেই জিনিসগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো তারপরে সকালবেলা সমুদ্রের ধারে আসবো আর চা খাবো না, এটা তো আমার জন্য হতেই পারে না, কারণ চা is love. তো এই জন্য চাটা খেয়ে এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসেই ভাবলাম যে এবার চলে যাই হোটেলে, তারপরে আবার স্নান করতে আসবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সত্যি অনেক মজা করেছি, সারা জীবনের জন্য একটা অ্যালবাম করে রেখে দিলাম, যাতে মেমোরি হয়ে থেকে যায়, পরেও যেন দেখতে পারি। কারণ মোবাইল থেকে ভিডিওগুলো না ডিলিট হয়ে যাবে, কিন্তু ফেসবুকের অ্যালবাম থেকে কিন্তু ডিলিট হবে না। এই জন্যই ফেসবুককে আমি অনেক ভালোবাসি। তো এখন টাটা, সবাই ভালো থেকো।